গুরুকে স্মরণ করার জন্য তো আমাদের বিশেষ কোনো দিনের প্রয়োজন নেই। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো তিথিতে তিনি আমাদের সঙ্গে আছেন, থাকবেন, এটাই আমরা সবসময় মনে করি। আজ পঁচিশে শ্রাবণ, দশই আগস্ট শনিবার, আমরা আলোড়নের সদস্যদের পক্ষ থেকে তারই রচিত গান, আবৃত্তি, নাচ ও নাটকের মাধ্যমে তাকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করতে চলেছি। যদিও তার সৃষ্টির তুলনায় আমাদের প্রয়াস খুবই খুবই নগণ্য, কিন্তু তবু আমরা চেষ্টা করছি তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে দিনটিকে স্মরণ করার। তিনি এবং তার অপার সৃষ্টির অমৃত ভাণ্ডার চিরকাল আমাদের কাছে অন্তরের অন্তঃস্থলে থেকে যাবে। তাই তার ভাষাতেই বলি, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নীরবে নিভৃতে পূর্ণিমা নিশীথিনী সম।